নমস্কার বন্ধুরা, welcome to Pakhir Vidyalaya. আজকে খুব গুরুত্বপূর্ণ ভিডিও যে আমরা Natural Water, গরম তো পড়েই যায়, মারাত্মক লেভেলে পড়েছে এবং আরও পড়বে। তো এই হেন ক্ষেত্রে পাখিকে কী করে তার মানে ডিহাইড্রেশন থেকে বাঁচানো যায় এবং তার ভেতর এবং বাইরে ঠান্ডা রাখা যায় এবং সে সুস্থ থাকে, তার জন্য এই ভিডিওটা আমি আপনাদের সামনে নিয়ে এসেছি। সেটা হচ্ছে যে বিভিন্ন টাইপের কিছু নিউট্রিশনাল Natural Water আমরা যদি পাখিকে দিতে পারি তাহলে তারা খেয়ে আরামও পাবে এবং নিউট্রিশনটা যাবে। যেমন ধরুন, সেটাই বিষয়ে আমি আলোচনা করছি ওয়ান বাই ওয়ান। আমরা ওআরএস ওয়াটার দিই, আমরা ভিটামিন বি কমপ্লেক্স দিই। এই ভিডিওটা সম্পূর্ণ ন্যাচারাল, না হোমিওপ্যাথি না অ্যালোপ্যাথি। যেমন ধরুন আমি আজকে দিতে পারিনি, একটু সমস্যা ছিল, কালকে দেব। শসা আছে না, শসাকে ছোটো ছোটো টুকরো করে জলে ভিজিয়ে, পুদিনা পাতাকেও জলে ভিজিয়ে সেই জলটাকে আমি প্রোভাইড করব। আমরা মিন্ট ওয়াটার দিতে পারি, পুদিনার জল তো দিতেই পারি, আমি অনেক ভিডিওতে বারবার বলেছি, সপ্তাহে দুদিন তিন দিন তো দিতেই পারি ডাইজেশনের ক্ষেত্রে, এবং প্রচুর নিউট্রিশন আছে, সেটা শরীরে অ্যাবজর্বেশন হবে। দ্বিতীয়, ক্ষীরা ওয়াটার, যেটাকে আমরা শসার জল বলতে পারি। শসাকে ছোটো ছোটো টুকরো করে আপনি জলে ভিজিয়ে রেখে দিন মোটামুটি এক দেড় ঘন্টা কি দু ঘন্টা, তারপরে জলটাকে ছেঁকে আপনি প্রোভাইড করুন। পাখি খেলেও একটা হালকা স্মেল ছাড়বে শসা, সেটা থেকে শরীর ঠান্ডা থাকবে, ডাইজেশনে সাহায্য করবে এবং স্কিনের পক্ষেও ভালো, ইন্টারনাল এক্সটার্নাল স্কিনের। ওই জলে যদি চানও করে ফেলে কোনো অসুবিধে নেই। তবে হ্যাঁ, চান করলে শরীরের ময়লাটা রাখছে, জল আপনাকে বদলে দিতে হবে। এটা গেল দ্বিতীয়। তৃতীয় হচ্ছে যে গুড়ের জল, একটু যে আমাদের যে গুড় পাওয়া যায় না, অল সিজন দেখবেন গুড় পাওয়া যায় বাতাসা ফাতাসার দোকানে, এই সমস্ত জায়গায়। তো অল্প মাত্রায়, মানে মানে আমরা যেরকম মিষ্টি খাই ওরকম নয়, অল্প মাত্রায় এক লিটার জলে ধরুন এতটার মতন যদি গুড় আপনি দিয়ে সেই জলটাকে প্রোভাইড করেন, মিষ্টি মানে ওই গুড়ে যে নিউট্রিশনটা সেটাও যাবে, শরীর ঠান্ডা থাকবে, ডায়রিয়া লুজ মোশন থেকে বাঁচবে এবং ডাইজেশনে সাহায্য করবে, ডিহাইড্রেশনেও সাহায্য করবে, মানে শরীরকে হাইড্রেট রাখবে। এছাড়া আপনি লেবু জল, এক লিটার জলে একটা এরকম ধরুন হাফ লেবু, দশ বারো ফোঁটা যদি আমরা লেবুর জল ইউজ করতে পারি, তাতেও কিন্তু লেবুর নিউট্রিশন জানিয়ে যে ইলেকট্রলের কাজ করে। তার সঙ্গে অল্প মাত্রা আপনি একটু রক সল্ট, এক চামচ মানে লিটার জলে মোটামুটি হাফ চামচ রক সল্ট কি এক চামচ, উবোচুবি করে না, এক চামচ রক সল্ট দিয়ে আপনি প্রোভাইড করুন লেবুর সঙ্গে, ওআরএসের কাজ করবে। এটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস। তবে হ্যাঁ, এই জলে চান করলে গা চটপট ফটফট করতে পারে। জলের ব্যাপারে আমি মানে এক্সটার্নাল জিনিসের ব্যাপারে আমি আসছি একটু পরে। তারপর আপনি ধরুন দইয়ের জল, টক দইয়ের জল, দই ন্যাচারাল একটা প্রোবায়োটিক, যেখানে ল্যাক্টোব্যাসিলাস প্রোবায়োটিক পাওয়া যায়, তো সেটা পাখি ইনট্যাক্ট করলে ডাইজেশন, ইমিউনিটি, শরীরকে সুস্থ রাখা, diarrhoea, loose motion, nervous breakdown, সমস্ত কিছুর থেকে এই সমস্ত জলে আপনি সাহায্য নিতে পারেন। এবার আসছে যে অ্যাপেলকে ছোট ছোট টুকরো করে আপনি জলে ভিজিয়ে ওই এক দেড় ঘন্টা কি দু ঘন্টা পর আপনি ছেঁকে জলটা প্রোভাইড করুন, অ্যাপেলের নিউট্রিশনটা পাবে, ডাইজেশনে সাহায্য করবে। মেন জিনিস ডাইজেশন, গরমকালে মেন জিনিস হচ্ছে ডাইজেশন, নার্ভাস সিস্টেম এবং হাইড্রেশন। বডিকে হাইড্রেট রাখাটাই হচ্ছে আমাদের কাজ, না হলে হিট স্ট্রোক, সানস্ট্রোকের ব্যাপার হয়ে যাবে। এই সমস্ত জল দুপুরবেলার দিকে প্রোভাইড করুন, সকালবেলার দিকেও করতে পারেন। সকালবেলা যেমন ধরুন পুদিনা পাতার জলটা দিলেন, বা সকালবেলা ধরুন আপনি গুড় জলটা দিলেন কি লেবু জলটা দিলেন, বেলার দিকে আপনি পুদিনা পাতা, অ্যাপেলের জল, শসার জল এগুলোকে দিতে পারেন, ঠিক আছে। এবার অনেক সময় কি হয় যে আমরা কীরকম বলবো, একটুখানি ধরুন জাস্ট এ মিনিট, হ্যাঁ আমরা কি করি, অনেক সময় ইলেকট্রল পাই না, ওআরএস পাই না, লেবু চিনির জল দিই। যেরকম আমরা লেভেলে খাই সেই লেভেলটা নয়, একটু অন্য টাইপের দিতে হবে, যে আপনি চিনি অল্প মাত্রায় দিয়ে এক লিটার জলে, বা যেটা আমি এক লিটার জলের মাত্রাটা বলছি সেখানে অল্প মাত্রা ওই রক সল্ট আপনি ইউজ করে ওআরএসকে বানাতে পারেন, যেটা আমরা নুন চিনির জল বলে থাকি। এই রকম প্রক্রিয়া যদি আমরা দিতে পারি। এবার হচ্ছে অ্যালোভেরার জল আপনি দিতে পারেন। অ্যালোভেরা পুদিনা তো আমি আগেও বলেছি, এখানে ইনক্লুড করে দিলাম। অ্যালোভেরার সঙ্গে আপনি পুদিনা ইউজ করুন, শসার সঙ্গে আপনি পুদিনা ইউজ করুন, শসা লেবু পুদিনা ইউজ করুন, এরকমভাবে কম্বাইন করে দিতে পারেন। এবার ধরুন স্নানের জল, হ্যাঁ চা এখানে আর একটা জিনিস কিন্তু একটু কস্টলি হয়ে যায়, সেটা হচ্ছে ডাবের জল, কচি ডাবের জল, যেটা নারকোল ছাড়াটা নয়, কচি ডাবের জল যেটা একটু র মানে কষা কষা খেতে লাগে, সেই ডাবের জলে স্নান করা। এবং তবে এটা কস্টলি, আমরা কলকাতায় থাকি, এক একটা এইটুকুনি ডাব নিচ্ছে পঞ্চাশ ষাট টাকা। তো সেটা অনেক ক্ষেত্রে আমরা, হ্যাঁ আপনার কাছে এক দু পেয়ার পাখি আছে আপনি ইউজ করতেই পারেন, কিন্তু আমাদের মতন বড় সেট আপ হলে তখন প্রবলেম হয়ে যাবে। সেই জন্যে যারা ধরুন ডাব গাছ আছে সেখানে আপনি উইকলি একবার দুবার দিতেই পারেন। এবার আসছে আমি এক্সটার্নাল কী ধরনের জল, আপনি নিম পাতার জলকে ফুটিয়ে স্নানের জন্য দিন, অল্প একটু হলুদ মিশিয়ে, গায়ে পোকামাকড়, স্কিন ইনফেকশান এগুলো দূরে থাকবে, আরামও বোধ করবে। আপনি পুদিনা পাতার জলে কিন্তু স্নানের ব্যবস্থা করতে পারেন। তো যে আপনি শসার জলে বা গোলাপ জল যেটা, সেই জলে কিন্তু স্নানের ব্যবস্থা করতে পারেন। তো এইরকম ভ্যারাইটিস আপনি নিয়ে আসতে পারেন। এছাড়াও Natural Water, নর্মাল যে ওয়াটার, যেটা সবথেকে বেটার হয় যদি আপনি কুঁজো থেকে, আমরা ছোটোবেলায় কুঁজো দেখেছি না, জলে গ্লাসে ঢেলে আমরা খেতাম ছোটোবেলায়, তারপর তো এখন তো ফ্রিজের ব্যাপার, কিন্তু ওই যে আর্থ এলিমেন্ট, ওটা মাটি থেকে তৈরি, ওর যে ঠান্ডা বা ওর যে উপকারিতাটা, যেটা স্নানের ক্ষেত্রে মানে ড্রিঙ্কিং ওয়াটার বা বাথ ওয়াটার মানে স্নান জল হিসাবেও আপনি ইউজ করতে পারেন। তো এই ধরনের ভ্যারাইটিস আপনাদের সঙ্গে শেয়ার করলাম, প্লিজ প্রোভাইড করে দেখুন, পাখি খুব সুন্দর থাকবে, ভালো থাকবে, হেলদি থাকবে এবং হ্যাপি থাকবে। আজকেই অবধি, নমস্কার।